নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
প্রচন্ড গরম থেকে এবার হয়তো মিলবে স্বস্তি। সপ্তাহান্তে স্বস্তির খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। সাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে। সোমবার ও মঙ্গলবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। শনি ও রবিবার গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে। 9 জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলায় গরম ও অস্বস্তি বজায় থাকবে। তাপপ্রবাহের প্রভাব থাকবে বেশি পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে। পঞ্চম দফার নির্বাচনে রাজ্যে বাড়তে চলেছে কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা। দেশে পঞ্চম দফার নির্বাচন 20 মে। রাজ্যের 7টি আসনে নির্বাচন হবে। 7টি লোকসভায় থাকবে 750 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। তৃতীয় দফার ভোট আগামী 7ই মে। সেদিন রাজ্যের 4 আসনের জন্য 334 কোম্পানি থাকবে বলে আগে থেকে জানিয়েছে নির্বাচন কমিশন। বিয়ে বাড়ি, চারিদিকে আত্মীয় স্বজনের ভিড়। অগ্নিকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা নিচ্ছে বড় করে, বাকি শুধু সিঁদুর দান। চরম ব্যস্ততা ছাদনাতলায়। পাত্র পাত্রীর মুখে হাসি, পূর্ণতা পাবে প্রেম। কাছে বসে তদারকি করছে পাত্রীর দাদু। মজা করে তিনি হঠাৎ বলে বসেন, কোনো এবার আর কোনো চিন্তাই নেই, শরীর খারাপ হলে সোজা নার্জানের কাছেই চলে যাব। শুনে ভুরু কুঁচকে অতিথির উত্তর, কেন, পাত্র তো ডাক্তার নয়, তার তো দুধের ব্যবসা। কথা শুনেই হইচই পড়ে যায় বিয়ে বাড়িতে। পিঁড়ি থেকে উঠে যান পাত্রীও, ভন্ডুল হয় বিয়ে। অভিযুক্ত বরের নাম বাপি চাঁদ, বাড়ি মুর্শিদাবাদের খড়গ্রামে। বাপি আগাগোড়ায় পাত্রীকে নিজেকে ডাক্তার বলেই পরিচয় দিয়েছেন। এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা গ্রামে। উদ্ভট চিন্তা, অলীক অসঙ্গতিপূর্ণ আচরণ, প্রেম, কামনা, যৌনতা, একাকিত্ব আর যা কিছু খালি চোখে দেখা যায় না, তাই মাত্র 1.5 ঘন্টার বড় পর্দায় তুলে ধরল পরিচালক। দর্শক কাঁদলো, হাসলো, আবার ভালোবাসলো তিনটি চরিত্রকে। কম সংলাপ কিন্তু অভাবনীয় এক্সপ্রেশনে বাজিমাত করেছে পরাণ বন্দ্যোপাধ্যায়, শ্রেয়া চট্টোপাধ্যায়, পরাণ বন্দ্যোপাধ্যায় এবং শ্রেয়া ভট্টাচার্য। অসাধারণ অভিনয় তথাগত মুখোপাধ্যায়ের। ছবিটি প্রযোজনা করেছে হরিত রত্ন।
বাংলা ছবির ছক ভেঙে দিল এবার বেলাইন। নজরে রাজ্য এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন অন্যান্য খবর। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।